Hi guys, welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আমি তো সকালবেলায় মেয়ের ভাত বেড়ে দিয়েছি, মেয়ের ভাতটা গরম ছিল তো ওই জন্য ঠান্ডা করতে দিয়েছি, গরমটা তো খেতে পারবে না, ওই জন্য ভাতে আলুটা মেখে দিব। আর আলাদা করে আমার মেয়ে আলু ভাতে খেতে পছন্দ করে না, হচ্ছে ভাতেই ঘি দিয়ে আলুটা মেখে দেবো। আর আমি মেখে দিই প্রতিদিন ভাতটা, ও তাড়াতাড়ি করে খেয়ে স্কুল যাবে।
ক্রিম মেখেছিস? ওই টিপটা পড়ার পরে ক্রিম।
তাড়াতাড়ি করেই রেডি হচ্ছে, কারণ সকালবেলায় তো পড়া ছিল, পড়ে এসে তাড়াতাড়ি করে রেডি হচ্ছে। আজকে স্নান করলো না, কারণ আজকে প্রচুর আবহাওয়াটা খারাপ, আর না পড়ছে জল, না মানে জল পড়েও নি আর রোদও উঠেনি, আর হাওয়া দিচ্ছে কি।
আর ভাতটা তো বেড়ে দিয়েছি, ভাতটা খেয়ে নাও। আর সাইকেল চালাবে খুব আস্তে আস্তে করে, ঠিক আছে? যেখানে খারাপ রাস্তা সেখানে নেমে পড়বে,
ওই জন্য আমি বললাম, মেয়েটা বলছিল মা আজকে তাহলে স্নান করবো না, আমি আজকে শীত করছে, অতটা তো সাইকেল চালিয়ে স্কুল যাব, আজকে তাহলে স্নান করবো না।
যেখানটা দেখবে যে টালটা সামলাতে পারছি নি।
আমি বললাম ঠিক আছে, স্নান করতে তোমাকে হবে না, তুমি হচ্ছে ড্রেস পরে নাও, পরে নিয়ে মুখটা একটু ক্রিম মেখে আর চুলটা আঁচড়ে তাড়াতাড়ি করে ভাত খেয়ে স্কুল যাও। আর স্কুলটা তো আধ ঘন্টা যেতে হয়, ওই জন্য একটুখানি দেরি হয় যেতে।
দেখি আমার দিকে তাকা।
আর বাচ্চা তো এবছরেই প্রথম সাইকেল শিখেছে, তাড়াতাড়ি মানে ওর বাবাও তো ঘরে থাকে না, ওর বাবাও তো সকাল হলেই কাজে বেরিয়ে যায়, যে ওর বাবা স্কুলটাই দিতে যাবে, কিছু করার নেই, এমন করেই যেতে হবে।
নে নে, খেতে বস, খেতে বস। চুলটা আঁচড়েছিস?
আমরাও এমনভাবে মানুষ হয়েছি, আর আমার মেয়েও এমনভাবেই মানুষ হবে। আমাদের তো কাছে স্কুল নেই যে কাছে স্কুল, সাইকেলে করেই যেতে হবে, আধ ঘন্টা সাইকেলে করে যেতে হয়। আমি ওই জন্য বলি যে তোর কষ্ট হয়নি তো, তোর কষ্ট হয়নি তো? বলে না, প্রথম দিনে যখন স্কুল যায় না তখন হচ্ছে খুব পায়ের যন্ত্রণা করছিল, দুবার তিনবার ধরে পা টিপে দিতে হয়েছিল, কিন্তু কিচ্ছু করার নেই, যেতেই তো হবে, পড়াশোনা শিখতেই হবে। আর হোস্টেলে রেখেই পড়ানো যায়, মেয়ের তাহলে অত কষ্ট হবে না, কিন্তু হোস্টেলে রেখে আমি আমার মেয়েকে ছেড়ে থাকতে পারি না, আমার মেয়েও আমাকে ছেড়ে থাকতে পারে না। কারণ হচ্ছে আমরা দুজন, আমার মেয়ে 10 বছরের হয়েছে, আমার মেয়ে কোথাও যেয়ে থাকেনি, বলবে মা তোমাকে ছেড়ে আমি রাত্রেবেলায় কিছুতেই থাকতে পারবো না। হ্যাঁ, ওই জন্য আমি মেয়েকে ছেড়ে হোস্টেলে মেয়েকে রাখতেও পারি না, ওই জন্য মেয়ের একটু কষ্ট হয়। কী আর করবে, এমন কষ্ট করতে করতেই তো এমন করে অভ্যেস হয়ে যাবে, তাই না?
সোয়েটারটা পর,
আর মেয়ে তো সাইকেলটা এখানে বার করে রেডি করে নিয়েছে, এখানে ব্যাগ আর জলের বোতল, টুপি সব কিছু এখানে হচ্ছে রেডি করে নিয়েছে।
আর টুপি নিবি আজকে। আজকে হচ্ছে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বুঝেছিস? ক ক মাস্কটা এখন রাখ, যাবার সময় পরে যাবি।
এরপরে ও ড্রেস ওই সোয়েটারটা পরে নিচ্ছে। আর আমাকে মাস্কটা বলছে মা এখন পরবো?
দিয়ে খেতে বসবি, চ ভাতটা মেখে দিই।
আমি বলছি না, মাস্কটা তো এখন পরতে হবে না, এখন তুই খেয়ে নে। আর আমি এখন দেখছো তো ভাতটা মেখে দিচ্ছি, আর বাচ্চা ছেলেদের মতন করে ভাতটা মেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারে।
ওইটা তুলেছি তুলেছি,
হ্যাঁ, আর প্রতিদিনই আমি ভাতটা মেখে দিই।
কিন্তু আমি ভাতটা মেখে দিয়েছি সেটা তুল, আমি ভাতের ছবি তোলা হয়ে গেছে অনেকক্ষণ আগে।
আর আমার মেয়ে প্রতিদিনই ভাত মাখা খেয়েই প্রতিদিন স্কুলে যায়, আর স্কুলেও ভাত খায় মিড ডে মিলে।
একেবারে ভালোটি করে মাখিয়ে দিয়ে মারাই একবারে গপ গপ করে ভাত খেয়ে নিবে।
বলবে মা রান্না ভালো হয় না, আমি খাবো না, আমি খাবো না, প্রতিদিন খাবো না খাবো না করে। কিন্তু আমি আর ওর বাবা বলি না, প্রতিদিন স্কুলে তো ভাত হচ্ছে, সরকার থেকে দিচ্ছে, দুটি হলেও খাবে, মানে যতই হোক, আবার এসেও ভাত খায়।
সাবধানে সাইকেল চালাবে।
বিকালবেলায় প্রায় 4:30-এর সময় এসে তখনও ভাত খায়।
কেমন মাখা হয়েছে ভাতটা?
আর মেয়ে তো এখন ভাত খেতে বসে গেছে। আমি মেয়েকে জিজ্ঞাসা করছি, মানাই কেমন ভাতটা মাখা হয়েছে? মানাই বলছে খুব ভালো হয়েছে।
একটু মুখটা এদিকে দেখা।
আমি তো এখন পুজো করতে চলে এসেছি। পুজো এখন আমি হচ্ছে স্নান সেরে নিয়েছি। মেয়ে খেয়ে স্কুলে গেল, তোমাদের দাদাভাই খেয়ে কাজে গেল। তাদের বাসনগুলো ভালোটি করে ধুয়ে নিয়ে ভালোটি করে যেই জায়গাটায় সগড়ি ছিল সেখানটায় ভালোটি করে মুছে আমি স্নান করে তারপরে হচ্ছে আমি পুজো আরম্ভ করছি। আর সব সেরেই পুজোটা আরম্ভ করি, কারণ সকালবেলায় পুজো করতে, খুব সকালবেলায় পুজো করতে আমার টাইম হয় না, কারণ এগুলো তো কাজগুলো তো সারতে হবে। আর ওদেরকে না খাইয়ে দাইয়ে পাঠালে তাহলে তো আমার কাপড়টা সগড়ি হয়ে যাবে। ওই জন্য ওদেরকে খাইয়ে দাইয়ে আমি ধীরে সুস্থে পুজো করি। আমার খেতে দেরি হয়ে যায়, প্রায় 12টা বেজে যায় খেতে, কিন্তু কিচ্ছু করার নেই, একা হাতে সব কিছুই তো করতে হবে। আমি এখন ঠাকুরের হচ্ছে সব ঠাকুরগুলোকে মুছিয়ে ঠাকুরকে চন্দন পোড়াচ্ছি। চন্দন পোড়াবো, সিঁদুর পোড়াবো, তারপরে প্রদীপ জ্বালবো, ধূপ জ্বালবো, তারপরে হচ্ছে পুজো আরম্ভ করব। আর এর আগে আমার ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, বালতিতে জল তোলা হয়ে গেছে, ঘটিতে জল তোলা হয়ে গেছে, ফুল রেডি করা হয়ে গেছে, সবই রেডি করা হয়ে গেছে। এরপর আমি ঠাকুরকে ধূপটা আর ধূপ দেখিয়ে প্রদীপ দেখিয়ে তারপরে আমি পুজোটা আরম্ভ করব। পুজোটা শেষ হলে তারপরে আমি করবো ওই কী বলে ভাত খাবো। আমিও ভাতই খাই, ভাত খাবো, তারপরে হচ্ছে কুটবো বাটবো, তারপরে রান্না করব। আজকে হচ্ছে মেয়ের আবদার যে খিচুড়ি খাবে। আজকে আবহাওয়া খারাপ, মেয়ে বলে গেছে মা খিচুড়ি করবে, আজকে ওই জন্য খিচুড়িই করবো। এখন কিন্তু খিচুড়ির কোনো কিছুই তোড়জোড় হয়নি, খাবো দাবো তারপরে তোড়জোড় করবো। কারণ তোমাদের দাদাভাইয়ের আস্তে আস্তে 2:30 বেজে যায়, 2:30 3টে বেজে যায়, আর মেয়ের তো 4:30। একবার তো ভাত খেয়েছি, আর একটু দেরি হলে কোনো ক্ষতি নেই। হ্যাঁ, গরম গরম খাবারটা থাকবে। আমরা তো 3টের সময় খাই, আমাদের তো গরমই থাকে, কিন্তু মেয়েটা তো 4:30-ই আসে, ওর তো ভাতগুলো ঠান্ডা খেতে হবে, ওই জন্য একটু দেরি করেই আমি রান্নাটা করি। চলো পুজোটা আমি সেরে নিই, আবার পরে কথা হবে।
পুজো তো সারা হয়ে গেছে, এরপরে আমি রান্নাটা বসাবো। প্রথমেই কড়াতে বসিয়ে দিয়েছি, খিচুড়ির আনাজ কুটে নিয়েছি তো, আনাজগুলো ভেজে নিয়ে তারপরে আমি প্রথমে খিচুড়িটা বসাবো। আর তারপরে খিচুড়িটা বসিয়ে নিয়ে তারপরে আমি আলু ভাজা বেগুন ভাজাটা করব। আর সর্বশেষে খাবার সময় ডিমটা ভাজবো, কারণ হচ্ছে ডিমটা ঠান্ডা।
মশলা তো আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি ওই প্রেসার কুকারেতে চালটা ডালটা দিয়ে দিচ্ছি। তারপরে চালটা ডালটা দেওয়ার পরে তারপরে আমি সবজির যেটা কষে রেখেছি সেটা দিয়ে প্রেসার কুকারটা বন্ধ করে দেবো। আজকে মনে হচ্ছে প্রেসার কুকারটা মানে পুরো টাপকে টাপ হয়ে যাবে, কারণ মানে চাল ডালটা খুব একটা বেশি নয়, কিন্তু আনাজটা অনেকটাই বেশি। ওই জন্য ভয়ে ভয়েই প্রেসার কুকারে করছি, কারণ দেরি হয়ে গেছে, প্রায় 1টা বাজছে। কষতে রান্না কুটতে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ ওই জন্য প্রেসার কুকারে আমি প্রেসার কুকারেই করবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে আবার হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের কাছে। এখন তো আমি রান্না করছি, তোমাদের সঙ্গে দেখালাম আজকে তো কি হচ্ছে তোমরা দেখলে। আজকে হচ্ছে আবহাওয়াটা খুব খারাপ, সকালের দিকে তবু একটু একটু রোদের, সকালবেলাটা একদমই রোদ উঠেনি, তারপরে 9টা 10টার সময় একটু রোদ উঠেছিল। দিয়ে তারপরে হচ্ছে দেখছি যত বেলা হচ্ছে তত হচ্ছে আকাশ ঘনিয়ে আসছে। দিয়ে ভাবলাম যে তাহলে আজকে খিচুড়ি করে নেব। দিয়ে খিচুড়িটা বসানো হয়ে গেছে, খিচুড়িটা বসিয়ে দিলাম। এবারে খিচুড়িটা বসাতে যেয়ে কী হয়েছে, আনাজগুলো ঢালতে যাচ্ছি প্রেসার কুকারে করে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য খিচুড়িটা আনাজগুলো ঢালতে যাচ্ছি। আর কড়াটা অর্ধেকটা সবজিগুলো দিয়েছি, সবজিগুলো একটু বেশি ছিল, দিয়ে কড়াটা আপনার পড়ে গেছে। দিয়ে আবার সেইগুলোকে আবার পরিষ্কার করলাম, সেইগুলোকে পরিষ্কার করে কড়া মানে ওখানটাতে মুছে, মানে ওখানটাতে ক্যামেরাটা স্ট্যান্ডটা রেখেছিলাম, ওখানটায় নোংরা ছিল না, সেই আবার কিছুটা পরিষ্কার জায়গাতেই পড়েছিল, সেইগুলো আবার প্রেসার কুকারে দিয়ে ওখানটা ভালোটি করে মুছে নিলাম। দিয়ে তারপরে হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিলাম। দিয়ে খিচুড়িটা হচ্ছে, আর আমি এখন হচ্ছে আলু ভাজা করবো, আলু ভাজা আর বেগুন ভাজা ডিম ভাজা হবে, ওই জন্য কেটে নেব। ঠিক আছে, চলো আবার পরে দেখা হবে।
বন্ধুরা, আবার এখন হচ্ছে আলুটা ভাজা হয়ে গেছে আমার। আলুটা ভাজাটা না অনেক হচ্ছে দেরি হলো আজকে, খুব দেরি হলো। অনেকটা আলু আর এক গাদা তেল দিয়ে করিনি, মানে মিডিয়াম তেল দিয়ে করেছি তো, এক গাদা তেল দিয়ে করলে, অতটা আলু এতটা তেল দিয়ে করলে না শরীরের ক্ষতি হবে, ওই জন্য অল্প তেল দিয়েই করলাম। আর জল দিইনি, আর ওই চাপা দিয়ে দিয়েই সিদ্ধ করছি, ওই জন্য একটু দেরি হলো আলু ভাজাটা। আর ডিমের আমি তো পেঁয়াজ লঙ্কা কুটে নিয়েছি, ছোট থালাটা হয়ে গেছে, খাওয়ার সময় থালাতে আজারে নেব। প্রেসার কুকারে তো খিচুড়িটা করেছি, প্রেসার কুকারটা পুরো ভর্তি হয়ে গেছে। আনাজ টানাজ রান্না বসাতে একটু দেরি হয়ে গেছে, কারণ পুজো করতে তো আমার একটু দেরি হয়ে যায়। পুজো করে তারপরে খেলাম, ভাতই খেলাম, ভাত খেয়ে এবার জামা কাপড়গুলো, আরও যে কতগুলো জামা কাপড় ছিল সেগুলো আবার শুকোতে দিতে গেলাম, আবার বৃষ্টি পড়ছিল, ওই জন্য জামা কাপড়গুলো আবার তুলে নিয়ে এলাম। ওই করে করে একটু দেরি হয়ে গেল। আর ডিমটা আমি এখন ভেজে নেব। ডিমগুলো আমি একটা একটা করে আজকে ভাজবো, একসাথে ভাজবো না, নাহলে প্রতিদিন আমি কী করি একসাথে ডিম নিয়ে, তিনটে ডিম নিয়ে একবারে ভেজে নিই। আজকে একটা একটা করে ভেজে দেখো একটা ডিমে কত বড় হয়েছে একটা একটা করে ভাজলে। দেখো আমার খিচুড়ি তৈরি। খিচুড়িটা প্রেসার খুলে দেখছি না একবারে ভর্তি ভর্তি হয়ে গেছে। আর এই দেখো আলু ভাজা, আলু ভাজাটা, এদিকে বেগুন ভাজা আছে, আর এইদিকে ডিম ভাজা আছে। আজকের ভিডিওটা আর বেশি দূর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।
কালকে বিকেলের দিকে আমি।